সেকেন্ড করি, তো সেকেন্ড লাইভে এবার দেখব এটা সিরিয়াসলি কোনো প্রবলেম ছিল না অডিয়েন্স সংখ্যা সন্ধ্যাবেলা কম থাকে। যাই হোক, আমাদের রেসিপির কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আসুন।
কে আসছে?
আত্মীয়। আত্মীয়।
আত্মীয় আইছে।
আমার বাপের বাড়ির লোক আসছে।
বাপের বাড়ির লোক আসছে আজকে।
বাপ রে বাপ।
বাপের বাড়ি হয়ে আসছে কিন্তু।
বাপের বাড়ির লোক নাম লেখা আছে মনে হয়।
হ্যাঁ। मेरे दिल की तमन्ना में। ওকে, I think এই টাইমটায় অডিয়েন্স কম থাকে। ওকে, চলো, কোনো ব্যাপার না, অডিয়েন্স কম হতেই পারে, সম্ভবত সময় যাবে আর আসবে। ওখানে একটু ভিড় হয়ে গেল, তার জন্য আমি আপাতত রুমে চলে আসলাম, কারণ ভিড়ের মধ্যে একটু লজ্জা লাগে, না যায় বলা, না যায় কিছু করা কিছু। ওকে, অ্যান্ড আমি যেটা বলতে চেয়েছিলাম, খাওয়া দাওয়াটা একটু পরে অবশ্যই করব। এখন কিছু লোক আছে। এরপরে কালকে তো আমরা অন্তাক্ষরী খেলার জন্য ভাইকে নিয়ে ডেকেছিলাম, কিন্তু ভাই আপাতত অন্য, আমরা খাওয়া দাওয়া করার পর চলে গেল, অনেক টাইম হয়ে গেছে। যাক, বিষয়টা বুঝতে পারলাম, মানে সব জিনিস অ্যাকচুয়ালি টাইটেলের উপরে নির্ভর করে চলে ইউটিউবটার মধ্যে। কারণ আমি যখন দেখলাম ম্যাগি রেসিপি, তার মানে এই ভিডিও প্রচুর পরিমাণে আছে। একটু আনকমন সবসময় ইউটিউবের টাইটেলগুলো দিতে হয় সম্ভবত, আমার মনে হয়। তোমরা যারা যারা দেখছো তারা তারা কমেন্ট করো আর লাইক করো ভিডিওটাকে। জানি তোমরা লাইক কমেন্টস করবে না, তবুও বলছি, এটা বলতে হয়। আর আরেকবার দেখিয়ে আনছি, দেখিয়ে নিয়ে আসছি সেই ম্যাগি রেসিপিটা। প্রচুর প্রচুর লোক আছে অবশ্য এখানে, বলা যাচ্ছে না।
ওদের হচ্ছে খালি খেলার ধান্দা, ওদের কোনো ওই বুদ্ধিটাই আসে না এখন।
কত দূর, কত দূর?
বাপনে খিদা পাইছে গো।
খিদা পাইছে আমার, এ দেখা তো আরো খিদা পাইছে, বেশি পাইছে।
লাইভ করতেছে, লাইভ।
ওকে, চলো। নিয়ে।
হ্যালো গাইস, দেখো আমার বউ আজকে ম্যাগি বানাচ্ছে।
দেখেন বৌদির আলাপ।
মিমি সানা হইলেও বলতো।
মিমি সানা থাকলে বলতো না?
তাই তো বলে, খালি ভিডিও করে বলে।
মিমি তো ভালোই পারে, সানা তো একটু কম বলে আর কি।
ওই যে মিমি খালি একা একা করতে থাকে।
মিমিরে পাঠায় বুঝছো?
মিমি নাই তো, চলে গেছে।
আমি মিমি তাহলে লাইভ করতে সুবিধা হবে মিমি থাকলে।
তুমি থাকবা অফিসে আর মিমি দিয়ে লাগে।
শনি রবিবার
ভালো খারাপ সব দেখা দিবে।
কি এই
বলি যেন আসার দম নাই গা, বলি যে আসার দম নাই।
কেন কেন বৌদি কি সমস্যা?
তোমার
কত দূর কত দূর হয়ে গেছে, এবার মনে হয় হয়ে গেছে।
ইয়েস, কমপ্লিট।
তাড়াতাড়ি আমাকে দিয়ে দাও, সার্ভ করবো, খাবো আর কথা বলবো।
না, আজকে তো ভালো।
ও বাবা, আমার যে ভয় পাই।
তো
আমাদের ওটা নিয়ে আসো তো।
প্লিজ এটা তুমি নিয়ে আসো, আমাকে আনতে বললো না। আমাকে হয়ে গেলে আমি এটা ফালাই দিই, তুমি আমাকে ডাকো, আমি ঘুরে আসি। আচ্ছা এখানে দেখো, এখানে দেখো।
ওই যে বাবুর ছেলে
আচ্ছা আমি তোমাকে দিয়ে দিই, তুমি নিয়ে চলে যাও।
না না, বাবু ভয় পাই না, ভূতের ভয় পাই।
হ্যাঁ,
ভূত থাকলে ওই যে কালবাটেই আছে, আমাদের এদিকে
বাড়িতে
কে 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 যে ভয় পায় তো ভালো করেই জানি।
তাইলে কালবাটেই আছে, আমাদের এদিকে কই আছে? আমাদের এদিকে কোনো কিছু নেই।
না থাক ভাই, আমাদের সব জায়গায় হ্যাঁ হ্যাঁ,
এইদিকে ভয় লাগে বৌদি, বলো? এই পাশটাতে ভয় লাগে না? আমাদের ওইদিকে কিন্তু এত ভয় লাগে না।
বাহ,
তোমাদের মনে হয় বাড়ি বেশি ভয় লাগে।
আমাদের বাড়িটা এত সুন্দর জায়গায়, কই কালভার থেকে পার হয়ে দূরে, তো ভালো জায়গাতে।
সুন্দর জায়গায় কি অন্ধকার, এখানে একটা লাইট নেই, যার জায়গা তার।
লাইট না থাক, কিন্তু আমাদের ওরকম
চামচ।
এ নাই অতগুলা। মা, ও মা, ও মা, অনেকগুলো যে চামচ আনা হয়েছিল সেগুলো কোথায়?
হ্যাঁ, ওই যে দিদি কয়টা মনে হয় আছে।
ওখানে তো দু তিনটা রয়েছে। তাহলে এখানে এসে কি প্রথমবার ম্যাগি করলা নাকি?
ইয়েস,
How your experience please?
খুব খারাপ।
কেন, দেখতে তো সুন্দর বানিয়েছো, দেখো তো কালারটা চেঞ্জ হয়ে গেল।
মোবাইলে কালারটা চেঞ্জ, অন্য দেখা।
না না, একটু কাছ থেকে দেখি তো, এই পাশ থেকে দেখি। এই যে, আহা, মোবাইলটা আমার ভালো না, কম দামি একটা আইফোন কিনবো, বুঝতে পারছি।
আহা, আচ্ছা তুমি এখন আমার সামনের থেকে যাও,
ওকে, সামনে থেকে গিয়ে পিছন না, মানে দূরে দাঁড়াবো।
ওই ঘরে যাও।
তুমি কি রেডি করে দিবা আমাকে?
আচ্ছা আমি দিয়ে দিতেছি, তুমি নিয়ে চলে যাও।
ওকে। बार बार ये दिल देखे, बार बार ये दिल सोचे।
আমাকে ছেড়ে একা একা খাবা?
না না, মাথা খারাপ, আমি ওয়েট করবো বসে নিয়ে।
না না, ঠান্ডা হলে ভালো লাগবে না এক কাপ।
না না, আচ্ছা যান, বাইরেই না সব, বুঝছো, বাইরেই না।
হ্যাঁ না না, তুমি আগে খায় না।
না, ওদের ওই ঘর থেকে না, এই যে এই
ফাগুন হাওয়ায় হাওয়ায় ফেলেছি যে গান। হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পাচ্ছ, আশা করি আমাদেরটা রেডি হয়ে গেছে এবার। আচ্ছা, সসটা ছিল না?
হুম, সসটা আছে, ফ্রিজে আছে, নিয়ে আসো।
নিয়ে আসবো। ওকে, ফ্রিজে সস রয়েছে, এই সস।
না, কষ্ট করো, গেস্ট আসছে, বাপের বাড়ির লোক।
কিসের বাপের বাড়ির লোক, এটা বললেই হইলো নাকি ও? হ্যাঁ,
মানে হ্যাঁ,
এইবারই লোক সোজা সোজা আলাপ।
এই যে চারটা।
পড়েন দাদা, অল্প পড়েন।
আমি দিতেছি তো।
ওকে ওকে।
হ্যাঁ।
ও ওই যে ওই যে ওই যে ওই যে।
ও কোন দিক দিয়ে আসলা? এই দিক দিয়া মাম্পির মামার।
আমি হ্যাঁ।
চামচ।
কাকুমণি কই গেছে?
খুব জ্বালা, যাও।
আমার কি চামচ ছাড়া দিবা?
মা কিসেতে?
বৌদি খাও। হ্যাঁ।
হুম হুম। কবে গেল?
যার জন্য ওখানে ভিড় অনেক। আপাতত আমার কাছে কোনো কন্টেন্ট নেই, তার জন্য এগুলো ফালতু কাজ করছি। আমি জানি এগুলো ফালতু কাজই, কিচ্ছু করার নেই। কিচ্ছু করার নেই বলতে আমার অন্য কাজ আছে, কিন্তু চ্যানেলটার রিচ প্রচুর পরিমাণে ডাউন। 30,000 সাবস্ক্রাইবার আছে, কিন্তু রিচ সেরকম নেই। তার জন্য এটা যাতে পাবলিকের কাছে পৌঁছে যায়, তার জন্যই এইসব দুষ্টামিগুলো করছি। মানে প্লিজ don't. এ হে, দাগ হয়ে গেল। হাতে নিয়ে খাওয়া যাবে না, সাইডে থাকো তুমি। ওকে, লাইটটা প্রবলেম করবে দেখি না ভাই। ওকে চলো। আমার বউ, বউ বলতে ও আবার ভালো ম্যাগি কেন, মোটামুটি অনেক কিছুই ভালো রান্না করতে পারে। আগে যখন গার্লফ্রেন্ড ছিল প্রচুর ম্যাগি বিভিন্ন রেসিপি রেডি করে আমাকে পাঠিয়ে দিত।
Very nice. I like it. যাক, তোমরা যারা রয়েছো তারা লাইক কমেন্ট অবশ্যই করবে। মানে কমসে কম কেউ তো লাইভ চ্যাটিং তো অন আছে ভাই, করতে তো পারো না, কি অসুবিধা আছে? নাকি এটা শর্টস থেকে দেখছো? শর্টস থেকে দেখলে বিষয়টা আলাদা দাঁড়ায়, ওটাতে খালি সোয়াইপই হয়। আর এমনি অডিয়েন্স যদি চ্যানেলের ভালো থাকে তাহলে লাইভ যে কোনো লাইভ করলে। BTS Army, hello bro. Restricted কেন হলো বিটিএস আর্মির কমেন্টটা? হ্যালোই তো লিখছিল, আজব তো। Where are you from, BTS Army? আমি তো বন্ধু, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। মানে I am from West Bengal in Alipurduar district. What is your name and where are you from? আমার ইংরেজিও সেই ভালো, please don't mind. I am from Bangladesh. I am in Busra. Busra? Busra, what is the? I am from Bangladesh and I am Busra. Okay. It means your name Busra, right? <clears throat> Oh, nice name. What is your title? মানে তোমার তো একটা, তোমার বিটিএস আর্মি বুসরা, বুসরা কেমন না নামটা, মানে টাইটেল আছে তো?
রেস্ট্রিক্টেড কেন দেখাচ্ছে? 12 মিনিট লাইভ হয়ে গেছে। I need more audience to grow up my channel. দেখেন, ইন্টারেস্টিং জিনিস আমার কাছে আপাতত দেখানোর মতো কিছু নেই, তবে হালকা গান পারতাম, সেটাও করার মতো পরিস্থিতি নেই। তবে প্রিভিয়াস কিছু আমার গান আছে, সেটা এই চ্যানেলেই ছাড়া আছে, এবং কিছু কিছু গান ছাড়া হয়নি, অন্য আমার চ্যানেল আছে সেখানে ছাড়া রয়েছে, সেগুলোকেও এখানে আস্তে আস্তে শিফট করব নতুন করে কিছু। আর মূলত ম্যাগিটা ভালো ছিল, আশা করি তোমাদের যাদের ওয়াইফ আছে তাদেরকেও বলো সুন্দর এরকম একটা হালকা ম্যাগি রেসিপি দিবে, একটু সন্ধ্যাবেলা 7টা তো বাজে, সুন্দর মজা লাগবে। আর কেউ আছো লাইভে? এরপরে ফেসবুক লাইভে যাব। ইউটিউবের ভিউসও পাওয়া কঠিন, ইউটিউব লাইভেও পাবলিকের সাথে কানেক্ট করা খুব কঠিন, কারণ যে পরিমাণ ফেসবুকে শেয়ার লাইক কমেন্টের অপশন আছে, মানে সুবিধা, ওইভাবে এখানে শেয়ার কম হয় মনে হচ্ছে। 9 জন 10 জন 11 জন করে। একটু আগে ভালো লোক ছিল, যখন প্রচুর পরিমাণে আমি কথাবার্তা বলছিলাম সেখানে ছিলাম। আপাতত 11 জন দেখাচ্ছে। ওকে, দেখা যাক। এভাবেই আস্তে আস্তে 11, 20, 50, 60, 70, 100, 150 যতটা যাওয়া যায় নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আমাকে দেখতে হবে পাবলিকের কি কন্টেন্ট ভালো লাগছে, মানে ভালো বলতে গান, বিভিন্ন কিছু, সেসবের উপস্থাপনাগুলো করার চেষ্টা করা হবে। অ্যাকচুয়ালি বাংলায় লিখলে হয়তো বাংলাদেশে অনেকে এখানে বাংলাদেশ থেকে হয়তো ভিউ করছে, বাংলায় লিখলে বাংলাদেশ থেকেই বোঝা যাচ্ছে।
ওকে, অ্যান্ড চলো, বাংলাদেশের একটা আমার কি একটা গান ছিল, আর সেই তুমি, তো দু এক লাইন আমি চেষ্টা করছি। <clears throat> সেই তুমি কেন এত অচেনা হলে, সেই তুমি কেন আমাকে কি লাইন ছিল? সেই তুমি কেন এত অচেনা হলে, সেই তুমি কেন, সেই তুমি কেন আমাকে ভুলে। আহ, এত সুন্দর গানটা ছিল। অপরাধ, না, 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 চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ভুলে যে দিও আমায়। Sorry for lyrics, আমি গানটা অনেক দিন আগে মুখস্থ করেছিলাম, আমার ভালো লাগছিল, মানে হার্ট টাচিং সং। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই তুমি কেন আমাকে বদলে দিলে এমন করে। আচ্ছা, অন্য একটা বাংলাদেশের গান করি। বাংলাদেশের কিছু গান রয়েছে আরো। কি গান থাকতে পারে বাংলাদেশের? অনেকগুলো গান আছে। আচ্ছা যাকগে, আপাতত মনে পড়ছে না। চলো, এরপরে আসছি। আপাতত লাইভটা এখানেই শেষ করব। পরের লাইভে অন্য কিছু গান নিয়ে আমি আসবো।